প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো জেলে ভাই রোমান সরকারের ভাইয়ের সাথে।
খালি চিংড়ি, খালি চিংড়ি, খুব দামি চিংড়ি।
বলেন, আপনার এই বুদ্ধিটা
হ্যাঁ
হ্যাঁ,
কেমন করে আসলো?
ভাই, বুদ্ধি ইন্টারনেটে আসছে মা তার
তাই,
আমার লগ
বুদ্ধিটা ভালো, মানে চিংড়ি মাছ ধরি,
হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ, শোন, ইয়েও
সুন্দর মাছ।
সুন্দর।
ভাড়াকে থোয়া, হে
হ্যাঁ
মানে এখন পরিশ্রম কম, শুধু
ইয়েও ফারকে যেন থোয়া।
না না, পরিশ্রম আছে, রোজা থাকি তো পরিশ্রম আছে, রোজা থাকি তো
রাত্রেবেলায় করে।
হ্যাঁ,
পরিশ্রম তো থাকবে।
একদম সারা তো টেয়াই তো না,
ঠিক আছে,
হ্যাঁ
ওই যে নিচে পড়ছে কটা দেখো।
রুল এটার মধ্যে হ্যাঁ বারে হ্যাঁ বারে করতো না।
সুন্দর মাছ, আমার লাগে যোগাযোগ করেন, আমি মাছ বিক্রি করি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে রোমান সরকার ভাইয়ের কাছে আপনারা মাছ পাবেন।
হ্যাঁ
যদি আপনার কারো দেশি মাছ লাগে ওনার সাথে যোগাযোগ করবেন।
তোমরা আইতো কয়টা বাজে?
হ্যাঁ,
কোথায় আপনার পরিচয়টা দেন।
আর জিন্দা পার্কে যোগাযোগ করলে
হ্যাঁ, 10টার দিক দিয়ে, 10টার দিক দিয়ে।
জিন্দা পার্কে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বাড়ি আমার দুধের ট্যাগ,
আর পার্কে তো যোগাযোগ করুক না,
আরে দুধের ট্যাগ, বাড়ি হলো দুধের ট্যাগ কই দাও।
হুম,
মাকে দুইটা টেক দাসি দিয়া,
আর দুধের ট্যাগ কইবা কি?
দুধের টেক।
দুধের ট্যাগ কি কও?
না না টেক দাসি দিয়া,
বলে হেন খালি দুধ, দুধের কি আছে হেন গোডাউন আছে খালি দুধ।
ইচ্ছা ইচ্ছা লাগতেছে, ভালো লাগতেছে না, আবার মাছটি পাইছে আনন্দ না।
হ্যাঁ, মাছটি মানে টাক্কা মারা চিংড়ি, কসকসা
আজকে চিংড়ি দিও, ওই যে না হেডি হেডি।
কসকসা চিংড়ি।
খুলেন খুলেন। আজকে দর্শক অনেক চিংড়ি ধরা পড়েছে আজকে।
এই যে একটা নিচে
আমাদের মাস্টার সাহেব দুই কথা বলে না। হ্যাঁ,
রেকর্ডিং দিতে আছে।
মাস্টার সাহেব ফোনটা আছে
আমাদের এই এগ্রো ডিপার্টমেন্টের পরিচালক আমাদের আলত ভাইয়ের সাথে কথা বলি।
আল্লাহ মামা
আপনি তো
কোনো কথার দরকার নাই, অন্য কাম অন্য করুন।
এই লাইনে
তাই
বলেন খালি,
বহুদিন যাব
আলত ভাই কথা বলবে না, উনি মাছ দেখে অনেক খুশি। আজকে অনেক মাছ ধরা পড়ছে, এই আনন্দে উনি আজকে
রাগ করতে পারতেছে না,
কথাই বল।
কথা বলতে চাচ্ছেন না।
মানে রাগ করতে পারতেছে না।
হ্যাঁ,
হ্যাঁ,
খুশির ঠেলায়।
খালি চিংড়ি মাছ না, সারা সারা সব মাছ বিক্রি করি, পোনা মাছের তলিয়া, বড় মাছের তলিয়া, সব মাছ আমি বিক্রি করি।
তাই আচ্ছা আচ্ছা আচ্ছা, রোমান সরকারের ভাইয়ের কাছে সব মাছ পেয়ে যাবেন, পোনা থেকে শুরু
রুমাল সব পেয়ে যাবে।
সেদিনকে বোয়াল পাইছিলাম একটা
করে সব কিছু।
একটা বল পাইছিলাম 12 কেজি 10 কেজি ওজনের,
15 10 কেজি,
10 কেজি ওজন একটা বোয়াল পেয়েছে,
হ্যাঁ ওটা বেচছি 1500 টাকা,
জিন্দা পার্কে আবার বেচছিলাম।
জিন্দা পার্কে বেচছে না।
15,000, 1500।
কত কত কেজি বিক্রি করছেন?
15,000।
তো 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ
তাহলে 1500 টাকা কেজি পড়ছে।
বিশাল এক বোয়াল পেয়েছিলাম,
হ্যাঁ, 1500 টাকা কেজি বেচছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, এই দেখেন ইচা মাছ।
এই আমাদের এলাকার লোকেই নিছে, বিশাল বোয়াল। এই রে। আচ্ছা কাস্টমার কেটা
আমি আজকে কাস্টমার না, আমার আমার ওটা
সব নিবে না? অর্ডার আছে?
দিয়ে যাবি, আবার যাবি তাহলে?
হ্যাঁ
হ্যাঁ, আজকে তাহলে দিয়ে দিব,
কেডা অর্ডার কেডা?
হ্যাঁ,
দিয়ে দিব একটা বিষয় না।
আইন দিতে
অর্ডার নাই এনো? এই আঙ্গ অর্ডার নাই এনো? দেখো, আঙ্গ অর্ডার নাই এনো?
হ্যাঁ না, একদিন বাইরে ব্যস্ত অসুবিধা।
বাইরে এত মাছ নিয়ে ব্যস্ত যাবো না?
না, অনেক কেজি করে 2-3 কেজি যদি
হ্যাঁ
3 কেজি
অর্ডার থাকে আপনার মাছ অনেক কেজি না হবে
না গেলে এত মাছ নিয়ে ব্যস্ত যাবো না? পছন্দ
1-1.5 কেজি হলে আর সকালে খেলে
প্রিয় দর্শক, যাদের দেশি এরকম ইচা মাছ দরকার আপনারা যোগাযোগ করবেন আমাদের এই রোমান সরকার ভাইয়ের কাছে।
রোমান
জিন্দা পার্কে আসলেই আপনারা উনার তথ্য পেয়ে যাবেন।
ঠিকানা হয়ে যাবেন।
আপনারা যে কোনো মাছ, এবং এই যে দেখতেছেন ইচা মাছগুলো একবারে তাজা,
বড় মাছ ছোট মাছ
একটা বেরিয়ে আছে
হ্যাঁ, এগুলো আপনারা রোমান সরকার ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
কিছু মাছ নিয়ে যাবেন।
এখন শেষ মিনিট বলেন আপনার মন্তব্য।
আমি মন্তব্য আর কি, সব মাছ আমি বিক্রি করি, ইচা মাছ, বড় মাছ, পোনা মাছ।
এই উঠো, এই এই উঠো, এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
আমার কাছে জিন্দা পার্ক আমার ঠাই ঠিকানা হবে, আমি সব মাছ আমি বিক্রি করতে পারবো।
ধন্যবাদ রোমান সরকার ভাইকে। দর্শক, আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।